আসসালামু আলাইকুম। DPC Bangla TV-র আজকের তাজা খবর পড়ছি আমি সৈয়দা আখি হক। বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম। প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা, অত্যাবশ্যকীয় সংস্কার শেষে নির্বাচন। আল জাজিরাকে ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কম হবে, আরও কম হতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা 250 ছাড়িয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা 250 ছাড়িয়েছে, হত্যা মামলা 213টি। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইব। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, কাটছে না ব্যবসায় সংকট, কথায় কথায় প্রশাসক কেন, রিজওয়ান রহমান। আয় বাড়াতে মরিয়া সরকার। ইত্তেফাকের শিরোনাম, প্রধান উপদেষ্টার সঙ্গে আজ সাক্ষাৎ করবেন ফারুকী। চটে গিয়ে ফাঁকা গুলি, সাবেক এমপিকে ধরে পুলিশে দিল জনতা। কালের কণ্ঠ এর শিরোনাম, রিসিভার নিয়োগে শিল্প আরও রুগ্ন। বাংলাদেশে সব দলের সমান সুযোগ দেখতে চায় যুক্তরাজ্য। নয়া দিগন্ত এর শিরোনাম, হাসিনাকে খুশি করতে পুলিশ দেশকে ধ্বংস করেছে, মেজর হাফিজ। ব্রিটিশ হাইকমিশনারের বাসভবনে বিএনপির প্রতিনিধি দল। দৈনিক নবচেতনা এর শিরোনাম, প্রতিটি হত্যার বিচার করব, ডক্টর ইউনূস। বেবিচক চেয়ারম্যানের সঙ্গে এনবিআর চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ। এ ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।